হ্যালো। সো যারা তোমরা 9, 18 বা 27 এনি মান্থে জন্মেছ, আজকে তোমাদের সাথে কথা বলবো রিলেশনশিপ নিয়ে। তোমাদের লর্ড হচ্ছে মার্স বা হনুমানজি। সো তোমাদের তো গুড একটা তো গুড কোয়ালিটি আছেই, সেটা হচ্ছে মে I help you. মানে তোমরা মানুষের সাহায্য না করে থাকতেই পারবে না, তোমাদের এমন কোয়ালিটি। কিন্তু অ্যাট the same time অনেক কিন্তু নেগেটিভ কোয়ালিটিও আছে। তো মূলত আজ আমি কথা বলবো একটা কোয়ালিটি নিয়েই আজ কথা বলি, because আজকে কথাটা রিলেশনশিপের ওপর হচ্ছে। সো তোমাদের হিডেন ইগো কিন্তু প্রচণ্ড থাকে, যেটা ইজিলি দেখা যায় না। সময় হলে, ট্রিগার হলে সেটা কিন্তু প্রকাশিত পায়। সো দেখো, সম্পর্ক ক্ষেত্রে এই ইগো চলে না। ইগো কি চলে? চলে না। যেরকম হিডেন ইগো আছে, ঠিক এমন তার সাথে কিন্তু আরও একটা জিনিস তোমাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে আমি ঠিক তো আমি ঠিক। নিজের ভুলটাকে কখনোই তোমরা অ্যাকসেপ্ট করো না। সো এই তারিখে যারা তোমরা জন্মেছো 9, 18 বা 27 অফ এনি মান্থ, তোমাদের কিন্তু টোটাল করলে আসবে 9। সো আমি ঠিক, ব্যাস আমি ঠিক, এইটা সবসময় হয় না। আর যদি কখনো ভুল করে থাকো তো সেই ভুলটাকে অ্যাকসেপ্ট করো। দেখো, ভুল অ্যাকসেপ্ট করলে কিন্তু মানুষ ছোট হয়ে যায় না, মানুষ ছোট হয় না, উল্টে যে সে মানুষটি কত মহান সেটারই কিন্তু তার পরিচয় পাওয়া যায়। সো কারোর কাছে মাথা নত করবো না, হিডেন ইগোর জন্য সবার থেকে দূরে সরে যাব, সম্পর্ক ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। একটু বোঝার চেষ্টা করো। সম্পর্কে ইগো, মাথা নত করবো না, এই জিনিসগুলো যদি তুমি কন্টিনিউয়াসলি রাখো তাহলে কিন্তু তোমার ম্যারিড লাইফও কিন্তু এতে এফেক্ট ফেলবে, তোমার ফ্যামিলি লাইফেও এফেক্ট ফেলবে, আর এর পাশাপাশি তোমার ফ্রেন্ড সার্কেল সবার সাথে কিন্তু এফেক্ট পড়বে। তাই যদি ভুল করে থাকো সে ভুলটাকে অ্যাকসেপ্ট করো, বোঝার চেষ্টা করো যে হ্যাঁ ভুল করেছি, সে জিনিসটাকে মানতে হবে। সে জিনিসটাকে যদি না মানো তাহলে আগামী দিনে কিন্তু আরও প্রবলেমের সম্মুখীন তোমাদেরকে হতে হবে। ঠিক তার পাশাপাশি ইগো যেটা, সেটা সম্পর্কে আসে না, সম্পর্কে আসে না। তো রিলেশনশিপের জন্য প্লিজ এই ইগোটাকে একটু সাইড করো। দেখো, সম্পর্ক এমন একটা জিনিস বন্ধুরা, এই সম্পর্ক যদি একবার চলে যায় বা একবার যদি খারাপ হয়ে যায় না, এটা কিন্তু আর ফেরে না, আর ফেরানো যায়ও না। তুমি শত শত চেষ্টা করে নাও, তুমি লাখ চেষ্টা করো, তারপরও কিন্তু তুমি এই সম্পর্ককে ফিরিয়ে আনতে পারবে না। সেই জন্য যতক্ষণ সম্পর্কটা আছে তার ভ্যালু দাও, সময় থাকতে থাকতে সম্পর্কের ভ্যালু দাও, ভ্যালু দিতে শেখো বন্ধুরা। তাই জন্য প্লিজ রিলেশনশিপের জন্য এটাই তোমাদের জন্য গাইডেন্স বলতে পারো, যে তোমাদের যে হিডেন ইগোটা আছে সেই ইগোটাকে ছাড়ো। এর পাশাপাশি মাথা নত আমি করব না, আমি ঠিক তো ঠিক, এই জিনিসটাকেও ছাড়তে হবে। তোমাদের মধ্যে এই জিনিসটা প্রচুর পরিমাণে আছে, আমি ঠিক তো আমি ঠিক, আমি যেটা বলছি সেটাই ঠিক, সামনের মানুষটা ভুল মানে ভুল। এই যে ডিটারমিনেশান, এই যে তুমি তোমার মাইন্ডে সেট করে ফেলেছো ডিটারমিনেশানটা, এটাকেও কিন্তু তোমাদেরকে ছাড়তে হবে যদি রিলেশনশিপকে আগামী দিনে আরও ভালো, আরও স্ট্রং, আরও মজবুত করতে চাও। ভালো থাকো, নিজের খেয়াল রাখো, টাটা।